আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকের ক্লাসে শিখব গুরুত্বপূর্ণ ৪০টি Verb, যে সকল Verb-গুলোর বাংলা শব্দ আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। আর আজকে সেই Verb-গুলোর ইংরেজি শিখব। সাথে আমি আপনাদের শেখার সুবিধার্থে বাংলা অর্থ উচ্চারণ সহ লিখে রেখেছি। তো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অভিনন্দন, ভালোবাসা। আর যারা আজকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত, ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনার লাইক কমেন্টসের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যে প্রতিনিয়ত যে শব্দগুলো ব্যবহার করে থাকি আজকে সেই নিয়ে আমাদের ক্লাস। আমি পড়ব, আশা করি সবাই আমার সাথে পড়বেন। উচ্চারণের সুবিধার্থে কেউ যদি না পারেন তাহলে বাংলা শব্দগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তা আমাদের প্রথম শব্দটা হচ্ছে ম্যান, মানুষ। MAN, man, man অর্থ মানুষ। ব্রাদার অর্থ ভাই। BROTHER, brother, brother অর্থ ভাই। ট্রি, ট্রি অর্থ গাছ। TREE, tree, tree অর্থ গাছ। স্পোর্ট, স্পোর্ট অর্থ খেলা। SPORT, sport অর্থ খেলা। Dog, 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 dog অর্থ কুকুর। DOG, dog, dog অর্থ কুকুর। Sister, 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 sister অর্থ বোন। SISTER, sister, sister অর্থ বোন। তারপরে বীজ, বীজ অর্থ সিড, সিড অর্থ বীজ। SEED, seed, seed অর্থ বীজ। পিস, পিস অর্থ শাস্তি। PEACE, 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 peace অর্থ শাস্তি। তারপর হচ্ছে cat, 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 cat অর্থ বিড়াল। CAT, cat, cat অর্থ বিড়াল। ওয়াইফ, ওয়াইফ অর্থ স্ত্রী। WIFE, wife, wife অর্থ স্ত্রী। WIFE, wife, wife অর্থ স্ত্রী। গ্রাস, গ্রাস অর্থ ঘাস। GRASS, grass, grass অর্থ ঘাস। GRASS, grass, grass অর্থ ঘাস। লাইট, LIGHT, light অর্থ আলো। LIGHT, light, light অর্থ আলো। তারপর হচ্ছে সান, সান অর্থ সূর্য। SUN, sun, সান অর্থ সূর্য। SUN, sun, সান অর্থ সূর্য।
হাজব্যান্ড, হাজব্যান্ড অর্থ স্বামী, SUSBAND, husband, SUSBAND, husband অর্থ স্বামী। তারপর হচ্ছে ফ্ল্যাগ, ফ্ল্যাগ অর্থ পতাকা, FLAG flag, flag অর্থ পতাকা, FLAG flag, flag অর্থ পতাকা। এয়ার, এয়ার অর্থ বাতাস, AIR air, air অর্থ বাতাস, AIR air, air অর্থ বাতাস। মুন অর্থ চাঁদ, MON moon, MON moon, moon অর্থ চাঁদ। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু, FRIEND friend, FRIEND friend, friend অর্থ বন্ধু। ফিশ, ফিশ অর্থ মাছ, FISH fish, FISH fish, fish অর্থ মাছ। তারপর হচ্ছে আইডিয়া, আইডিয়া অর্থ ধারণা, IDEA idea, IDEA idea, idea অর্থ ধারণা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে গুরুত্বপূর্ণ ছোট কিছু Verb, যা আমাদের প্রাথমিক শিক্ষার ছোট কোমলমতি শিক্ষার্থীদের জন্য শেখা অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ। এই শব্দগুলো শিখতে পারলে সে অন্যান্য শব্দগুলো শেখা তার কাছে খুবই সহজ হয়ে যাবে। সেই সুবিধার্থে আমি বানান করে পড়তেছি। অবশ্যই আমাদের প্রিয় শিক্ষার্থীদের যদি আপনারা এই ভিডিওগুলো দেখান, তাহলে ওরা বানান করে আমার সাথে পড়লে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো স্কাই অর্থ আকাশ, বুক অর্থ বই, বার্ড অর্থ পাখি, বি অর্থ মৌমাছি, তারপরে ফিয়ার অর্থ ভয়, লাভ অর্থ ভালোবাসা, হাউস অর্থ ঘর, পিকচার অর্থ ছবি, ড্রিম স্বপ্ন, গেম খেলা, হোম বাড়ি, তারপরে ওয়ে অর্থ পথ, সান সাং অর্থ গান, সং অর্থ গান, রুম কক্ষ, বক্স বাক্স, ওয়ার্ক কাজ, ফেস অর্থ হচ্ছে মুখ, খাবার ফুড, ডোর দরজা, তারপর ওয়ার্ড অর্থ কথা। SKY sky অর্থ আকাশ, BOOK বুক অর্থ বই, BIRD bird অর্থ পাখি, BEE B অর্থ মৌমাছি, FEAR fear অর্থ ভয়, LOV লাভ অর্থ ভালোবাসা, HOUSE house অর্থ বাসা, PICTURE picture অর্থ ছবি, ড্রিম DREAM dream অর্থ স্বপ্ন, GAME game অর্থ খেলা, হোম HOME home অর্থ বাসা, WAY way অর্থ পথ, SONG song অর্থ গান, ROOM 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 অর্থ হচ্ছে কক্ষ, BOX box অর্থ হচ্ছে বাক্স, WORK work অর্থ কাজ, FACE face অর্থ মুখ, তারপরে FOOD food অর্থ খাদ্য, DOOR ডোর অর্থ দরজা, WRD word অর্থ কথা।